নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আর আজ আমি আপনাদেরকে দেখাবো ফুলকপি পোস্ত। তো ফুলকপি পোস্ত কীভাবে বানাবো কথা না বাড়িয়ে সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন। আর আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রান্না আমি শুরু করছি। তাহলে দেখা যাক চলুন কীভাবে রান্নাটা করছি। ফুলকপি পোস্ত বানাতে যে উপকরণগুলো লাগবে তাহলে চলুন সেগুলো আগে রেডি করে নিই। তো এখানে আমি দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি পোস্ত। আপনারা চাইলে এটা শিলে বেটে নিতে পারেন, তবে আমি একসঙ্গে মশলাগুলো করে নেব। আর এখানে প্রায় 8-9টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর টমেটো দিয়ে দেবো। একটা টমেটো ছোটো করে টুকরো করে রেখেছি এরকম করে, তো টমেটো দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতন আদা, আর দিয়ে দিচ্ছি 10-12টা মতন কাজু। তো এবারে পেস্টটা আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে এভাবে ঢেলে নিচ্ছি। আর মিক্সচারের জারের গায়ে যেটুকু অংশ লেগে রয়েছে সেগুলো আমি চামচ দিয়ে এভাবে বার করে নিচ্ছি। আর বাকি অংশটা জল দিয়ে ধুয়ে পরে রান্নায় ব্যবহার করে নেব। তো দেখতেই পাচ্ছেন মিক্সচারটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবারে রান্নাটা শুরু করা যাক। রান্না করার জন্য প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জলটা গরম হতে দেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এবারে আমি যে ফুলকপিগুলো নিয়েছি এই ফুলকপিগুলো আমি এখানে দিয়ে দিলাম। কারণ ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, বা ফুলকপিটা যদি ভালো করে একটু সেদ্ধ বা হাফ সেদ্ধ যেটা বলে সেটা যদি না করা হয় তাহলে কিন্তু ফুলকপিটা খেতে ভালো লাগে না, একটা গন্ধ লাগে। তো এভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। এবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি 5 থেকে 7 মিনিট মতন একটু হাফ সেদ্ধ করে নিলাম। এবারে একটা ঝাঁঝরি হাতা বা ঝাঁঝরির সাহায্যে আমি জল থেকে তুলে নেব। এভাবে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবারে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, আর তার সাথে একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান কেউ পুরো সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, অথবা কেউ পুরো সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তো আমি কিন্তু এখানে দুরকম তেল মিশিয়ে রান্নাটা করছি।
তো এবারে এই ডুবো তেলে ফুলকপিগুলো ভেজে নেব। আর ফুলকপিগুলো একটু ভালো করে ভাজতে হবে, মানে লাল লাল করে ভাজতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা খেতে খুব স্বাদ হবে। আর একটা কথা বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ ভাজলেই কিন্তু হয়ে যাবে। এবারে আমি এই ঝাঁঝরির সাহায্যে কিন্তু ফুলকপিগুলো তুলে নেব। আর যে বাকি ফুলকপিগুলো ছিল সেগুলোও কিন্তু একই পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি। আর এই ফুলকপির রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন, বা ফ্রাইড রাইস করেও তার সাথেও কিন্তু খেতে পারেন। এটা একদম নিরামিষ একটা পদ, এটা নিরামিষ দিনেও বানাতে পারেন। তো বন্ধুরা, সব ফুলকপিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে এভাবে। এবারে আমি রান্নাটা করব। কড়াইয়ের মধ্যে যে তেল ছিল সেই তেলের মধ্যে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা। আমি এখানে কোনো এক্সট্রা তেল অ্যাড করিনি। এবারে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর মিক্সচারের বাটি আর যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, তবে ব্যবহার করলে কালারটা খুব সুন্দর দেখায়। বন্ধুরা, মশলাটা যেন পুড়ে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে আর একটু ঘন ঘন নাড়তে হবে। যখনই দেখব মশলা থেকে তেল বেরিয়ে এসছে তখনই ভাজা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু ফুলকপি ভেজেই রেখেছিলাম সেই জন্য বেশিক্ষণ আর কষানোর প্রয়োজন হবে না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বা মটরশুঁটি। এবারে আর কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। তো আপনারা চাইলে এখানে গরম জলটা ইউজ করতে পারেন, আমি এখানে গরম জলেরই ব্যবহার করেছি আর খুব সামান্য কিন্তু জলের ব্যবহার করেছি। যেহেতু রান্নাটা আমি মাখা মাখা করব সেই জন্য বেশি জলের ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে আমি 5 মিনিট মতন অপেক্ষা করব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। তো রান্নাটা প্রায় মাখা মাখা হয়ে এসছে। আর আমি আগেও বলেছি রান্নাটা কিন্তু মাখা মাখা করব, এটা খুব বেশি একটা ঝোল করব না। তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে একটু শাহি গরম মশলার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কোনো শাহি গরম মশলার ব্যবহার করিনি, যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। আর নিত্য নতুন রান্না বা রেসিপি দেখতে অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন। তো রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন রান্নাটা আমি এখানেই শেষ করছি। আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।